জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তি পরীক্ষা ফাইনালে কি হচ্ছে এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করবে। আর তোমাদের এই অনার্স ভর্তি পরীক্ষা যাওয়ার সময় কী কী বিষয় খেয়াল রাখতে হবে, কী কী নিতে হবে, এই বিষয়গুলো একটু ডিটেলস আলোচনা করব। আর পরবর্তীতে আমাদের এই চ্যানেল থেকে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, গাইডলাইন এবং ভর্তি হওয়ার পরে প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষের এক্সামের সাজেশন, ফর্ম ফিল আপের আপডেট সকল কিছু পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। দেখো তোমাদের এই যে ভর্তি পরীক্ষা, হ্যাঁ, তোমাদের এখানে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষার কোনো রকম কোনো চেঞ্জ করলো না। ফাইনালি তোমাদের ভর্তি পরীক্ষা আজকে হচ্ছেই, ঠিক আছে। উপকূলীয় অঞ্চল বা আরও যে সকল অঞ্চল বন্যা দ্বারা প্লাবিত হয়েছে সে সকল অঞ্চলের কথাও কিন্তু তারা কিন্তু বিবেচনা করেনি। তারা কিন্তু একটাই সিদ্ধান্ত গ্রহণ করেছে, সেটা হলো তোমাদের ভর্তি পরীক্ষা নিবেই। মানে এই সিদ্ধান্ত তারা একদম অনড়, তোমাদের ভর্তি পরীক্ষা আজকেই হবে, ঠিক আছে। ভর্তি পরীক্ষা শুরু হবে সকাল 11 ঘটিকা থেকে দুপুর 12 ঘটিকা পর্যন্ত, অর্থাৎ 1 ঘন্টায় 100টা Mcq দিতে হবে। সেখানে 5 নম্বর থাকবে 35। টোটালি তোমাকে 5 নম্বর 35 পেলেই তুমি পাস করবে। এখানে তোমাদের নেগেটিভ কোনো মার্ক নেই, তোমাকে জাস্ট 35 পেলেই তুমি পাস করবে। বাংলাতে ফেল করলেও সমস্যা নাই, আরগুলো সাবজেক্ট মিলেও যদি তুমি 35 পাও তাহলেও পাস। ইংলিশে ফেল করবা, সবগুলো মিলে 35 পাবা, তাও পাস, ঠিক আছে। সো তোমাদের এখানে এই অ্যাডমিট কার্ড পরীক্ষা দেওয়ার আগে, মানে যাওয়ার সময় তোমাদের করণীয় হবে, তোমার এই যে অ্যাডমিট কার্ড, এই যেটা হলো তোমাদের হলো ভর্তি পরীক্ষার প্রবেশপত্র বা অ্যাডমিট কার্ড, ঠিক আছে। এই অ্যাডমিট কার্ডটা তোমরা সঙ্গে নিয়ে যাবে। দেন তোমাদের এখানে আরেকটা জিনিস নিতে হবে, সেটা হলো তোমার ভর্তি পরীক্ষার সময় যাওয়ার সময় তোমার যে এইচএসসি রেজিস্ট্রেশন কার্ড, এই যে 8 নম্বর বলা হয়েছিল এইচএসসি রেজিস্ট্রেশন কার্ড, এটাও তোমাকে নিতে হবে, ঠিক আছে। এখন রেজিস্ট্রেশন কার্ড অনেকের নেই, রেজিস্ট্রেশন কার্ড অনেকের নেই, কি রয়েছে বলে এইচএসসির রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি, মানে অরিজিনালটা হারিয়ে গেছে। সেক্ষেত্রে তো এখন কোনো কিছু করার নেই, সময় তো নেই, আজকে তো ভর্তি পরীক্ষা, তুমি ফটোকপিটাই নিয়ে যাবে। নিয়ে গিয়ে তোমাদের সেন্টারে যারা থাকবে তাদেরকে বুঝিয়ে বললেই হয়তো তারা একটা চান্স দিতে পারে, ঠিক আছে। আর যাদের এইচএসসি রেজিস্ট্রেশন কার্ড একদমই নেই, মানে ফটোকপিও নেই, তাদের এখানে কোনো কিছু করার নাই। আর তোমরা যারা এখনও অ্যাডমিট কার্ড ডাউনলোড করোনি তাদের করণীয় হবে, সেটা হলো তোমাদের আবেদন করেছো যে আবেদন করার সময় তোমাকে যে একটা আবেদনের কপি দেওয়া হয়েছিল ফার্স্ট টাইম, ঠিক আছে, ওই আবেদনের কপিটা নিবে, এইচএসসি রেজিস্ট্রেশন কার্ডটা নিবে অরিজিনাল। তারপরে তোমার মোবাইল নাম্বারে এই 2 দিন আগে বা 3 দিন 4 দিন আগে একটা SMS গেছে, সেখানে তোমার একটা অ্যাপ্লিকেশন আইডি, মানে তোমাদের ওখানে অ্যাডমিশন রোল নাম্বার দেওয়া আছে এবং সেন্টারের নাম উল্লেখ করা আছে, একটা SMS গেছে এরকম, ঠিক আছে, প্রত্যেকটা স্টুডেন্টের ফোনেই গেছে। সো ওইটা প্রিন্ট আউট করবে, করার পরে ওইটা প্রিন্ট আউট করে নিবে, দেন এইচএসসি রেজিস্ট্রেশন কার্ড নিবে এবং আবেদনের কপি নিবে। যেটা অ্যাডমিট কার্ড এখনও ডাউনলোড করতে পারেনি তাদের জন্য এটা। আর যাদের অ্যাডমিট কার্ড রয়েছে তারা admit card, HSC registration card, একটা কলম এবং তোমার এখানে কোড ফাইল নিয়ে তুমি চলে যাবে ভর্তি পরীক্ষায়, ঠিক আছে? আর ভর্তি পরীক্ষায় যাওয়ার আগে অবশ্যই এই যে অ্যাডমিট কার্ডে এই যে এখানে ছবির নিচে অ্যাপ্লিকেন্ট সিগনেচার যে একটা অপশন রয়েছে, এইখানে তোমরা সিগনেচার করবে। সিগনেচারটা তুমি তোমার রেজিস্ট্রেশন কার্ডে যেরকম করে দিয়েছো সেরকম করেই দিবে। রেজিস্ট্রেশন কার্ডে যদি ইংরেজিতে থাকে তাহলে এখানে ইংরেজিতে দিবে। আর এখানে যে সিগনেচারটা দিবে ওইটা তোমার হলো ভর্তি পরীক্ষার সময় তোমাকে অ্যাটেন্ডেন্স শিট দিবে আর একটা ওএমআর শিট দিবে, সেইখানেও তোমাকে ওই সেম সিগনেচারটা করতে হবে। তুমি যদি বাংলাতে লেখো তাহলে বাংলাতে লিখতে হবে, ইংরেজিতে লিখলে ইংরেজিতে লিখতে হবে। অক্ষরগুলো সব একদম সেম টু সেম থাকতে হবে। একটা ভুল হলে কিন্তু তোমার পুরো ভর্তি পরীক্ষাতে বাতিল হবে, ঠিক আছে? আর তোমাদের ভর্তি পরীক্ষায় তোমার নাম, তোমার পিতার নাম, মাতার নাম, এগুলো তোমাকে অবশ্যই ঠিকঠাকভাবে লিখতে হবে। আর এই যে অ্যাডমিশন টেস্ট রোল নাম্বার, এটা কিন্তু মারাত্মক একটা ইম্পর্টেন্ট বিষয়, ঠিক আছে? এটা কিন্তু ভুল করলে কিন্তু তুমি কিন্তু পরীক্ষায় ফেল করবে। এই অ্যাডমিশন টেস্ট রোল নাম্বারটা তোমাকে ওএমআর শিটে বৃত্ত আকারে ফরওয়ার্ড করতে হবে, এটা কিন্তু ভুল করা যাবে না। এই আবার অ্যাপ্লিকেশন আইডি এটা দিও না, ঠিক আছে? এটা দেওয়া যাবে না। তোমাদের অ্যাপ্লিকেশন রোল নাম্বার এই যে যেটা, এটা দিতে হবে, ঠিক আছে? অ্যাপ্লিকেশন আইডি না। সো তোমাদের এই বিষয়গুলো একটু খেয়াল রাখতে হবে। ভর্তি পরীক্ষা যেহেতু আজকে হচ্ছেই, সো তোমাদের এই বিষয়গুলো একটু খেয়াল রাখতে হবে। তোমাদের সবার জন্য শুভকামনা রইল, আশা করি ভালো কিছুই হবে। তোমরা সর্বপ্রথম যে এমসিকিউগুলো পারবা সেইগুলো অ্যান্সার করবা, দেন যেগুলো মনে হবে যে না এই এমসিকিউর অ্যান্সার এটা দিলে হবে, মানে একটু ডাউট থাকবে, সেগুলো অ্যান্সার করবা। আর যেগুলো পারবা না, আমার কথা একটাই, ডিরেক্ট বসায় দিবে, ঠিক আছে? ভাবাবে সময় দিবে না ওরা, 1 ঘন্টা জাস্ট 100টা এমসিকিউ 36 সেকেন্ড করে সময় পাবো তোমরা। তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট গাইডলাইন পাওয়ার জন্য। তো আজকের মধ্যে এখানে শেষ করবো, সব ভালো থাকবে, আল্লাহ হাফিজ।